নমস্কার, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। একটু কমেন্ট করে সবাই বলবে সবাই কেমন আছো। আজকে ছিল বুধবার 17ই ভাদ্র মাসের 17 তারিখে আমি লক্ষ্মীর ব্রত করি। আর কে কে আমার মতন লক্ষ্মীর ব্রত করো ভাদ্র মাসের 17 তারিখে, সবাই কমেন্ট করে বলবে। আর এটা ছিল একটা ব্লগ ভিডিও, বড় ভিডিও। তো আজকে দেখেন আপনাদের ভাই কালকে সব কিছু বাজার করে নিয়ে আসছে। তো আমি সকালবেলা কচু শাকগুলোকে ভালো করে স্নান টান করে পূজা দিয়ে নিলাম। তারপরে কচু শাকগুলা তুলে নিয়ে আসছিল, কিনে নিয়ে আসলো। তো এই কচু শাক খেতে অনেক ভালোই লাগে। কচু শাকগুলো আমি কেটে তারপরে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে সব কিছু কোটাকাটি করে নিলাম। দেখেন আলু ভাজি হবে, পাঁচ রকমের ভাজি করবো, পটল ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, বেগুন ভাজি, তারপরে আলু ভাজি, করলা শাক ভাজি। তো আমাদের যে কোনো পূজাপালি অনুষ্ঠানে একটু শাক ভাজিটা একটু দেওয়া হয় বেশি। সবাই কমেন্ট করে বলবেন আমাদের ভাজি বড়া দেখতে কেমন লাগে। আর এদিকে মটর ডালের শুক্তো হবে, করলা দিয়ে ডালের শুক্তো হবে। আর এদিকে আমি চাল ভিজিয়ে নিয়েছি, 2 কেজি আতপ চাল ভিজিয়ে নিয়েছি পিঠার জন্য। আর এদিকে আমি কচুটা সিদ্ধ করে নিলাম, আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, 80% সিদ্ধ করে নিয়েছি, এখন ভাজি করবো। আর এদিকে দেখেন আমি ডালের শুক্তোটা করলা দিয়ে রান্না করেছি। ডালের শুক্তোর ভিডিও আমার লিঙ্কে দেওয়া আছে, আমার পেজে দেওয়া আছে, দেখতে চাইলে সবাই কমেন্ট দেখে আসতে পারেন। আর করলা দিয়ে ডালের শুক্তোটা খেতে কিন্তু সেই লাগে, সাথে যদি থাকে লেবু পাতা। নামাইবার আগে দুইটা লেবু পাতা দিয়ে নিলাম। আর দেখেন আমি কত কিছু রান্না করলাম, বললাম না পাঁচ রকমের ভাজি করে নিলাম। আর কচু শাক ছিল সাথে, সবজিও রান্না করেছিলাম। আর কচু শাকের কালারটা কত সুন্দর হয়েছিল, সবুজ ছিল। আর পাঁচমিশালি সবজিও ছিল সাথে। আর দেখেন ডালের শুক্তো রান্না করছি, সাথে শুকনা লঙ্কা ছিল। আর পায়েস রান্না করলাম, পায়েস আর পিঠা বানিয়েছিলাম। তো এরকম করে আমার শাশুড়ি আগে পিঠা বানাতো, তো আমিও এখন শাশুড়ির মতন পিঠা বানিয়ে নিলাম। এই পিঠাগুলোকে 17টা করে টুকরা দিয়ে টুকরা করব। আর তালের বড়াও বানিয়ে নিলাম, তাল দিয়ে তালের বড়া করে নিলাম। তো সব কিছু রেডি করে জোগাড় যন্ত্র করে সাজিয়ে গুজিয়ে নিলাম। একটা লক্ষ্মীর ঘট বসিয়ে নিলাম, যা যা লাগে। তো আর একটা আসন পেতে নিলাম। তারপরে আমাদের বাসায় দেখি এভাবে আমার শাশুড়ি দিত, তো ওইটাই আগে বাড়িতে গিয়ে করতাম। এখন আজকে কয়েক বছর ধরে বাড়িতে গিয়ে আর করা হয় না, যেহেতু ছেলে মেয়ে পড়াশোনা করে, তাদের ব্যস্ততার কারণে, আপনাদের বাইরে অফিসের ব্যস্ততার কারণে আর বাড়িতে ঠিক মতো যাওয়া হয় না। তো এখন বাসা বাড়িতেই করে নিই। তো আমার বাসায় ব্রতটা করে নিলাম। আর আমি কলা পাতার মধ্যে এইভাবেই দেখতাম আমার শাশুড়ি মা দিত, তো আমি আজকে এইভাবে দিয়ে নিলাম। পিঠা মিষ্টান্ন দিলাম 17 তারিখ, এরকম 17 রকমের পিঠা। পিঠা কিন্তু বানিয়েছি তিন রকম, মানে 17 টুকরা করে দিতে হবে। তো আমি দিয়ে নিলাম। আর তালের বড়া 17টা দিয়েছি, দিয়ে পাঁচ তরকারি ভাত দিয়ে দিলাম, অন্ন দিয়ে দিলাম আর কি, পাঁচ তরকারি আর অন্ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি উলুধ্বনি দিয়ে দিলাম, দিয়ে তারপরে পাইচালি পরে নিচ্ছি, লক্ষ্মীর পাইচালি, যেহেতু এটা লক্ষ্মীর ব্রত, এই জন্য লক্ষ্মীর পাইচালি পরে নিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন।